আমাদের এই পৃথিবীটা বিরাট বড়। আমরা এটা ভালো করেই জানি যে এই পৃথিবীটা শুধুমাত্র আমাদের একার নয়। এই পৃথিবীতে যেমন আমাদের অধিকার রয়েছে, তেমনি জীবজন্তু, পোকামাকড় ইত্যাদিরও সমান অধিকার রয়েছে। এমনই কিছু কিছু জীবজন্তু মানুষের শরীরের ভেতর তাদের জায়গা করে নিয়েছে। আর পিনিকপাইয়ের আজকের পর্বে আপনাদেরকে দেখাবো এমন কিছু জীব অথবা বস্তু যেগুলো কিনা মানুষের শরীরের ভেতর থেকে উদ্ধার করা হয়েছে। এই ভিডিওটি অনেকের জন্য সংবেদনশীল হতে পারে, তাই নিজ দায়িত্বে দেখুন। স্পাইডার। অস্ট্রেলিয়ার অধিবাসী ডাইলান থমাস বিদেশে ঘুরতে গিয়ে একটি হোটেলে অবস্থান করছিল। সে সকালে ঘুম থেকে উঠে দেখে তার শরীরের মধ্যে 2 ইঞ্চি লম্বা লাল রঙের একটি দাগ দেখা যাচ্ছে। যখন সে টয়লেটে যায়, সে বাকি জায়গায়ও এমনই দাগ দেখতে পায়। থমাস যখন ডাক্তারের কাছে গিয়েছিল, তখন ডাক্তার সেটাকে পোকামাকড়ের কামড় ভেবে একটি ক্রিম দিয়ে তাকে বাড়ি পাঠিয়ে দেয়। কিন্তু যখন দ্বিতীয় দিন ঘুম থেকে উঠল, তিনি তার শরীরের বিভিন্ন জায়গায় এই দাগ ডাক্তার এটিকে ফাইনালি সিরিয়াসলি নিতে শুরু করলেন। প্রথমে তিনি থমাসের শরীরের এক্স রে নিলেন। এক্স রেতে যে জিনিস দেখা গেল তা সবাইকে অবাক করেছিল। থমাসের পেটের মধ্যে একটি জলজান্ত মাকড়সা ঘুরে বেড়াচ্ছিল। ডাক্তার অপারেশনের মাধ্যমে তা বের করে আনেন, কিন্তু কেউ ভেবে পাচ্ছিল না যে এটা তার পেটের মধ্যে কিভাবে ঢুকলো। ফিশ ইন লাংস। এই ঘটনাটি ভারতে ঘটেছে, যেখানে 12 বছর বয়সী ছেলে ডাক্তারকে বলছিল যে তার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। তারপর ডাক্তার তার চেক আপ করে আর তারপরই ছেলেটির অপারেশন করার সিদ্ধান্ত নেয়। অপারেশনের পর ডাক্তার যেটি দেখেছিলেন তাতে তিনি অনেক অবাক হয়ে যান। ফুসফুস থেকে 3.9 ইঞ্চি একটি মাছের বাচ্চা পাওয়া যায়। ওই মাছটা তার ফুসফুসে তখন গিয়েছিল যখন সে তার বন্ধুর সাথে জীবিত মাছ মুখে রেখে তা বের করে আনার খেলাটি খেলছিল। তখনই তার গলা দিয়ে একটি মাছ নিচে চলে আসে এবং তার লাংসে অর্থাৎ তার ফুসফুসে সেটি আটকে যায়। তারপর ডাক্তার অপারেশনের মাধ্যমে এটি বাইরে বের করে আনতে সক্ষম হয়। ককরোচ। এই ঘটনাটি চেন্নাইয়ে ঘটেছিল, যেখানে 22 বছর বয়সী এক মহিলা হঠাৎ মাথায় প্রচন্ড ব্যথা অনুভব করছিল। তারপর তিনি তার ছেলেকে ডাক্তারের কাছে নিয়ে যেতে বলেন। সেখানে যাওয়ার পর জানা যায় ওই ব্যথা কোনো সাধারণ ব্যথা নয়, বরং একটি আরশোলার কারণে হচ্ছে, যা তার মাথার মধ্যে ঢুকে পড়েছে। ডাক্তার যখন তাকে জিজ্ঞেস করলো যে আসলে তার মাথায় সেটা কিভাবে ঢুকলো, তিনি উত্তর দিয়েছিলেন, একদিন সে যখন ঘুমিয়েছিলেন তখন তার শরীরের মধ্যে কিছু চলার অনুভব করেছিল। ওই সময় সেটা তার নাক দিয়ে মাথায় প্রবেশ করে যায়। ডাক্তাররা যখন একটি অপারেশনের মাধ্যমে আরশোলাটি বাইরে আনার চেষ্টা করছিল, তখন তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল যে এই ককরোচটিকে জীবিত বের করে আনা, কেননা সে তার মাথার ভেতর মারা গেলে ইনফেকশনের কারণে সেই মহিলার প্রাণও চলে যেতে পারত।
হেয়ার বল। 2007 সালে এক মেয়ে তার লোকাল হসপিটালে গিয়ে জানায় যে তার পেটে প্রচন্ড ব্যথা অনুভব হচ্ছে। ডাক্তার এটি বুঝতে পারে যে এটি কোনো সাধারণ ব্যথা ছিল না। এরপর এক্স-রে করার পর একটি বড় বস্তু তার পেটের ভেতর দেখা যাচ্ছিল। অপারেশনের পর তার পেট থেকে 4.5 কিলো এক চুলের গোছা বেরিয়েছিল। এটি একটি গভীর রোগ যার নাম হচ্ছে ট্রিচওফিজিয়া। এটি এমন এক রোগ যার ফলে মানুষ তার নিজের চুল নিজেই খেতে থাকে। কাটলারি। 52 বছর বয়সী একজন মহিলা ডাক্তারের কাছে গিয়ে তার পেট ব্যথা হচ্ছে বলে জানায়। তার পেটের এক্স-রেটি ছিল খুবই অদ্ভুত। তারপর তার অপারেশন করা হয় এবং ডাক্তার জানান যে তার পেট থেকে 78টি চামচ পাওয়া যায়। এই ধরনের রোগীকে সাধারণ ভাষায় পাইকা বলা হয়। এই রোগটির ফলে রোগীর সাধারণ খাবারের চেয়ে চকচকে মেটালের জিনিস খেতে বেশি আকৃষ্ট হয়। আ ফিটাস। ইন্ডিয়াতে এক ব্যক্তির জন্মের কিছু বছর পর থেকেই তার পেট অস্বাভাবিকভাবে বাড়তে থাকে। সবাই এটাকে কোনো ইমব্যালেন্স ভেবেছিল, যার ফলে পেট বাড়তে থাকে। কিন্তু আরো কিছু বছর পর ওই ব্যক্তির শ্বাসকষ্ট হতে থাকে, যার ফলে তাকে হসপিটালে ভর্তি করা হয়। সেখানে তার পেটের অপারেশন করে তার পেট থেকে টিউমার বাইরে বের করে আনা হয়। যখন সেই টিউমারটি ভালোভাবে পর্যবেক্ষণ করা হয় তখন জানা গেল যে এটি আসলে কোনো টিউমার ছিল না, বরং যখন সে তার মায়ের গর্ভে ছিল তখন যমজ সন্তান হওয়ার বদলে একটি ভ্রূণের ভেতরে অপরটি ঢুকে গিয়েছিল, যার ফলে একজনের পেটে অন্য ভ্রূণটি নিয়েই এই লোকটি বড় হয়ে উঠেছিল। গোল্ড। ইন্ডিয়াতে এক লোক যখন ডাক্তারের কাছে গিয়ে বললেন যে সে একটি বোতলের ঢাকনা খেয়ে ফেলেছে, যার ফলে সে পেট ব্যথায় ভুগছে। ডাক্তার যখন তার পেটের অপারেশন করেছিল তখন সেই ক্যাপের সাথে সাথে তার পেট থেকে অনেক কিছু পেয়েছিল। তার পেট থেকে মোট 12টি সোনার বিস্কিট পাওয়া যায়, যার প্রতিটির ওজন ছিল 33 গ্রাম। এগুলো আর কিছুদিন পর্যন্ত রোগীর ভেতরে থাকলে তার শরীরে ইন্টারনাল রক্তক্ষরণ শুরু হতো, যার কারণে তাকে তার প্রাণ হারাতে হতো নিশ্চিত। ওয়ার্ম। ডাক্তাররা এই বিষয়টি নিয়ে অনেক হয়রান হয়ে গিয়েছিল যখন 15 বছর বয়সী বাচ্চার চোখের মধ্য থেকে একটি পোকা পাওয়া গিয়েছিল, যা তার চোখের মধ্যে 3 সপ্তাহ থেকে বাসা বানিয়ে বাস করছিল। 3 সপ্তাহ পরে সে যখন ডাক্তারের কাছে আসে তখন সে আর চোখে কিছুই দেখতে পাচ্ছিল না। এটি ছিল একটি পেটের পোকা। চোখ পর্যন্ত কিভাবে সে পোকাটি আসলো এটি এখনো একটি রহস্য। এটির আকার হচ্ছে 3 মিলিমিটার। প্ল্যান্টস। চায়নার রাজধানীতে 16 মাস বয়সী বাচ্চার কানে 2 সেন্টিমিটার ড্যান্ডেলিয়নের চারা গাছ পাওয়া যায়। ডাক্তার বলেন কমপক্ষে 3 সপ্তাহ আগে তার কানে একটি বীজ পড়েছিল। এ বাচ্চা মুখে কথা বলতে না পারায় বোঝাতে পারছিল না যে তার কানে ব্যথা অনুভব হচ্ছে, কিন্তু হাত দিয়ে কানে বুলিয়ে বোঝানোর চেষ্টা করছিল যে তার কানে অসম্ভব ব্যথা অনুভব হচ্ছে। বাচ্চার অপারেশনটি শুধুমাত্র 10 মিনিটই চলেছিল, কিন্তু এটা কোনো সহজ কাজ ছিল না। একটু কিছু ভুল হলে তার ইন্টারনাল ব্লিডিং হতো, যার কারণে তার মৃত্যু পর্যন্ত হতে পারত।
A live snail. এই ঘটনাটি 2013 সালের, যখন 4 বছরের পল ফ্রাঙ্ক লিনাক পরিবারের সাথে সমুদ্রের কিনারে ঘুরতে এসেছিল। খেলার সময় পড়ে গিয়ে তার ডান কুণ্ডলী ছিদ্র হয়ে একটি জীবন্ত শামুক তার শরীরের ভেতরে ঢুকে যায়। পলের ফ্যামিলি যখন এটিকে দেখেছিল তখন তারা এটাকে সাধারণ ব্যথা বলে মনে করে একটি ব্যান্ডেজ করে রেখে দেয়, কিন্তু ধীরে ধীরে তার ইনফেকশন বেড়েই চলেছিল। তারপর যখন তার মা বাবা তাকে ডাক্তার কাছে নিয়ে যান, তার পা দেখে ডাক্তারও হয়রান হয়ে যায়, কারণ ততদিন পর্যন্ত তার ইনফেকশন অনেক বেশি বেড়ে গিয়েছিল। আর অবশেষে সেই স্নেলটিকে ডাক্তাররা অপারেশনের মাধ্যমে বাইরে বের করে আনে। পল এটি নিজের কাছে রেখে দিয়েছিল এবং এটির নাম রেখেছিল টার্বো। তো এই ছিল মানুষের শরীরের ভেতর থেকে পাওয়া অত্যন্ত উদ্ভট কিছু জিনিস। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে পিনিকপাইয়ের আজকের এই ভিডিওটি দেখে কার কার শরীরে শিহরণ জেগেছিল। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।